যে খবরের দিকে নজর রাখবো, পুরুলিয়ার বাঘমুন্ডি জেলার বছর পঁয়ত্রিশের সন্তোষ ঘাটুয়াল পরিযায়ী শ্রমিকের কাজের জন্য চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার পরেই নাকি নিখোঁজ হয়ে যায়। পরিবারের তরফ থেকে জানানো হয়, গত শনিবার সন্তোষ ঘাটুয়াল চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেয় পরিযায়ী শ্রমিকের কাজের জন্য। তারপরে নিজস্ব গন্তব্যে পৌঁছে যাওয়ার পরে হঠাৎ তার ফোন বন্ধ হয়ে যায় এবং তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপরে কিন্তু পরিবারের কপালে চিন্তার ভাঁজের সৃষ্টি হয়।
নিয়ে আসে।
কে?
আর মামা।
তোমার মামা। কি নাম তোমার মামা?
সন্তোষ ঘাটুয়াল।
কবে বেরা- বে- বেড়াইছে ঘর থেকে?
শনিবারে।
শনিবারে।
হ্যাঁ।
শনিবারে কখন?
সকালে পাঁচটার সময়।
কি বলিন বেড়াইছে ঘর থেকে?
কাম করতে যাচ্ছে ইলেকট্রিশিয়ান নাই।
চেন্নাই।
হ্যাঁ।
তার সাথে কেউ ছিল?
কারো সাথে ছিল।
আরো মানে গ্রামের কেউ ছিল কি?
ছিল।
তো এখন কি হয়েছে, তাকে পাওয়া যাচ্ছে না না কি সম- কি ফোনে যোগাযোগ হচ্ছে না?
তাকে পাওয়া যাচ্ছে না। না, ফোনে যোগাযোগ হচ্ছে না।
তো তার।